Hello and welcome. আজকে আলোচনার বিষয় সিপ্যাপ মেশিন। সিপ্যাপ মেশিন কী এবং এটি কেন ইউজ হয়, এর পাশাপাশি এর কোন কোন ক্ষেত্রে অ্যাপ্লিকেশন রয়েছে এবং এর সম্পর্কে একটি বেসিক এবং সাধারণ জ্ঞান আজকে আমরা আলোচনা করব। তো সিপ্যাপ মেশিন কী এটা সম্পর্কে প্রথমে বলে রাখি। সিপ্যাপের পুরো নাম হচ্ছে continuous positive airways pressure. CPAP অর্থাৎ একটি এয়ার প্রেশার যেটা কন্টিনিউয়াসলি পেশেন্টকে ডেলিভার করা হয় মাস্কের মাধ্যমে, যা পেশেন্ট কী করে রাত্রেবেলা ঘুমের মধ্যে অক্সিজেন যেমন আমরা ভেতরে গ্রহণ করি, তার সাথে সাথে একটা এয়ার প্রেশারও আমাদের ভিতরে নাক অথবা মুখের মাধ্যমে ভেতরে ইনহেল করা হচ্ছে, যেটা পেশেন্টের রাত্রেবেলা যে কোনো রকমের ইভেন্টস, অ্যাপনিয়া, অবস্ট্রাকশন এইটা যাতে না আসে, সেইটা যাতে অ্যাভয়েড করা যায়, তার জন্য সিপ্যাপ মেশিন পেশেন্টকে কন্টিনিউয়াস একটা air flow with oxygen provide করে থাকে। তো এই সিপ্যাপ মেশিন কেন ব্যবহার করব এবং কী কারণে বা কী জন্য ব্যবহার করতে পারি? সিপ্যাপ মেশিন নর্মালি ইউজ হয় হচ্ছে গিয়ে to cure obstructive sleep apnea, অর্থাৎ যে সকল পেশেন্টের রাত্রেবেলা ঘুমের মধ্যে এয়ারওয়েজ অবস্ট্রাকশনের সমস্যা রয়েছে অথবা সেন্ট্রাল অ্যাপনিয়া রয়েছে, মানে পেশেন্টের ব্রেনের ফ্রেনিক না প্রপার কাজ করছে না, সো that is why পেশেন্টের রাত্রেবেলা ঘুমের মধ্যে 10 সেকেন্ড বা 10 সেকেন্ডের বেশি, 30 সেকেন্ড বা অলমোস্ট 1-1.5 মিনিট পর্যন্ত নিঃশ্বাস বন্ধ থাকছে, সেই ধরনের পেশেন্টের ক্ষেত্রে সিপ্যাপ মেশিন ইউজ করলে পেশেন্ট রাত্রেবেলা অক্সিজেনের যে ঘাটতিটা ঘটছে ঘুমের মধ্যে, সেই ঘাটতিটা খুবই সহজভাবে পূরণ করতে পারে এবং রাতের ঘুমটাও যথেষ্ট ভালো হয়, ঘুম ব্রেক হয় না এবং নাক ডাকার যে একটা প্রসেস থাকে রাত্রেবেলা ঘুমের সময়, সেই নাক ডাকাটা কিন্তু অনেকটা বেশি অ্যাভয়েড করা যায়। এবং এই সিপ্যাপ মেশিন অনেকগুলো ক্ষেত্রে কার্যকরী এবং এর কিছু অ্যাডভান্টেজেস আছে। যেমন সিপ্যাপ মেশিন ব্যবহার করলে পেশেন্টের যে লং টার্ম স্নোরিংয়ের একটা সমস্যা, নাক ডাকা, সেটা তো অবশ্যই ডে ওয়ান থেকে কমে আসে এবং আস্তে আস্তে এটা কমপ্লিটলি বন্ধ হয়ে যায়। দুই হচ্ছে যে কোনো সময় ঘুমের মধ্যে কার্ডিয়াক অ্যারেস্ট বা হার্ট অ্যাটাকের যে চান্সেসগুলো থাকে সেগুলো অনেকটা বেশি কম হয়। তিন নম্বর হচ্ছে গিয়ে আপনার বডি ওয়েটের যে একটা গেন হওয়া, ঘুম যদি প্রপার না হয়, লেপটিন সিক্রেশন বেড়ে যায়, ওবেসিটি যে একটা চলে আসে, সেই বডি ওয়েট গেইনিংয়ের বিষয়টা অনেকটা বেশি আস্তে আস্তে রিডিউস করানো যায়। সেটা সিপ্যাপ অ্যাক্টিভ না হলেও প্যাসিভভাবে এটা করতে থাকে। তার পরবর্তী হচ্ছে গিয়ে blood pressure. Blood pressure CPAP কখনও ওপরের দিকে বাড়তে দেয় না, সিপ্যাপ চেষ্টা করে পেশেন্টের ব্লাড প্রেশারটা নর্মাল রাখার জন্য। এর পাশাপাশি CPAP machine long term use করলে পেশেন্টের ঘুমের সমস্যা বা স্লিপ অ্যাপনিয়া যেহেতু কমপ্লিটলি এটাকে কিওর করা যায়, তার ফলে পেশেন্টের কিন্তু নর্মাল লাইফ লিডিং অনেক বেশি একটা নর্মাল প্রসেসে হয়। এবং এর সাথে সাথে যেটা দাঁড়ায় সেটা হচ্ছে ডে টাইম স্লিপিনেসের বহু পেশেন্টের সমস্যা থাকে, যে দিনের বেলা ঘুম পায় বা গাড়ি চালাতে চালাতে অনেক সময় পেশেন্টের চোখ বন্ধ হয়ে আসে, এই ধরনের যে সমস্যাগুলো, ফলে এর কারণে বহু ক্ষেত্রে অ্যাক্সিডেন্টও আমরা দেখে থাকি। তো এই সমস্যাগুলো ডে টাইম স্লিপিনেস, ড্রাউজিনেস, সকালবেলা ঘুম থেকে উঠলে মাথা যন্ত্রণা, মাথা ধরে থাকা, মনোযোগের অভাব, কাজ করতে না পারা বা একটা খিটখিটে মেজাজ, এই যে সমস্যাগুলো থাকে এগুলো সবটাই তো স্লিপ অ্যাপনিয়ার থেকে আসে। তো এই সমস্যাগুলো কিন্তু অনেকটা বেশি সিপ্যাপ মেশিন ইউজ করলে কিওর হয় এবং এটা অবশ্যই অ্যাকসেপ্ট করতেই হবে যে সিপ্যাপ মেশিন যদি লং টার্ম ইউজ করা যায় তাহলে কিন্তু পেশেন্ট